আজকে তো আমি বাজারে যাওয়ার আগে ভেবেই নিয়েছিলাম বড় মাছ একদম আনবো না, কেন কি বর সবসময় বাজারে গিয়ে বড় বড় মাছ নিয়ে আসবে। তাই বাজারে গিয়েই একদম ফ্রেশ ফ্রেশ মাসির কাছ থেকে নিয়ে নিয়েছি মোরলা মাছ। আর মোরলা মাছগুলো কিন্তু দারুণ ফ্রেশ ছিল। আর বাজার থেকে কিনে নিয়ে এসে কিন্তু কেটে বেছে নিয়ে নিয়েছি। তারপর মোরলা মাছগুলো কাটতে একটু সময় লাগে, যদিও ভালো জিনিস একটু সময় সাপেক্ষর ব্যাপার। আর শীতকালীন সবজিগুলোও একদিকে কেটে নিয়েছি, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়নের জন্য। আর তারপরে এই সবজিগুলো দেখতেই পাচ্ছ কী কী সবজি আছে, পেঁয়াজকলি, শিম, ফুলকপি, আলু, বেগুন, সব কিছু সবজি আমি দিয়েছি। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে শীতকালের সবজি দিয়ে। আর সবজিগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। আর বেগুনটা না আমি তুলে রেখেছিলাম, কেন কি সবজিটা ভাজতে যতক্ষণ সময় লাগে অতক্ষণ ধরে যদি বেগুনটা ভাজি তাহলে বেগুনের ভর্তা হয়ে যাবে। তারপরে কিন্তু একদম গ্যাসের আঁচ আস্তে আস্তে দিয়ে ভালো করে সবজিগুলোকে ভেজে নিয়ে টমেটো, লঙ্কা আর আদার পেস্ট মিক্সিতে করে সেইটা কিন্তু মশলার জন্য দিয়ে দিয়েছিলাম। যে মশলা দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিয়েছি যাতে একটুও কাঁচা কাঁচা গন্ধ না থাকে। আর কষানোটা কিন্তু সব রান্নাতেই ভালো করে করতে হয়, আমি তোমাদের সবসময়ই বলি, তাহলে কিন্তু রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়। তো মশলা কষে যাওয়ার পর দিয়ে দিয়েছি সানরাইজের জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা একটু বেশি দিলে কিন্তু ভালো লাগবে, কেন কি ঝোলের মধ্যে জিরের গুঁড়োর ফ্লেভারটা খুব ভালো লাগবে। আর তারপর দিয়ে দিয়েছি প্রয়োজন মতো জল, অল্প জল দিয়েছি হালকা হালকা ঝোলের জন্য, একটু গ্রেভির জন্য। আর তারপর দিয়ে রেখেছি ভেজে রাখা মোরলা মাছ আর বেগুন দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর কিন্তু একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। আর তারপর কিন্তু রেডি হয়ে গেছে শীতকালীন সবজি দিয়ে মোরলা মাছের তরকারি। তোমরা কে কে এরকম করে খাও অবশ্যই জানিও, আর যারা যারা খাও না তারা কিন্তু এরকম বানিয়ে খেয়েও খুব ভালো লাগবে।